এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশ প্রতিটা জেলার মধ্যেই বেশ কিছু জায়গার উপর থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ক্রমশ কিন্তু এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু 25 তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি কন্টিনিউয়াসলি 25 তারিখ বৃষ্টি হয় তাহলে কিন্তু কিছুটা পরিবর্তন কিন্তু আমরা ঘূর্ণিঝড়ে লক্ষ্য করতে পারবো। তবে এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে আজও আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তবে সতর্কতা কিন্তু মোটামুটি জারি থাকছে 22 তারিখ অবধি, কিছু জেলায় থাকবে, কিছু জেলায় থাকবে না। তবে আজও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা। তবে 21 ও 22 তারিখ সতর্কতা থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনার ওপর থাকছে, দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে, পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে, পশ্চিম মেদিনীপুরের ওপর থাকছে এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের ওপর থাকছে, বীরভূম, মুর্শিদাবাদ, বীরভূমে থাকছে না সরি, মুর্শিদাবাদ ও নদিয়ার ওপর সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় ভারী বৃষ্টি একদমই থাকতে পারে কিন্তু আগামীকাল। তবে তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি 19 থেকে 21 তারিখ অবধি কিন্তু বিভিন্ন জেলার ওপর ভারী বৃষ্টি থাকছে। তবে 25 তারিখ অবধি দেখা যাচ্ছে একটানা বৃষ্টি থাকতে পারে। কিন্তু এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের ওপর। এই চারটি জেলার ওপর কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার, সরি 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু হতে পারে। এবং ক্রমশ বিভিন্ন জেলার ওপর কিন্তু আজ থাকছে সতর্কতা, যেটা কিন্তু বিশেষ করে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকছে জলপাইগুড়ি, কালিম্পংয়ে থাকছে না, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে থাকছে এবং কোচবিহারে থাকছে, উত্তর দিনাজপুরে থাকছে। এবং আগামীকালও কিন্তু থাকছে বিভিন্ন জেলার ওপর, দার্জিলিংয়ের ওপর থাকছে এবং বাদবাকি যেই জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু আমি কমলা সতর্কতা জানিয়ে দিলাম এর আগেই। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির ওপর, কালিম্পংয়ের ওপর থাকছে না এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ারের ওপর এবং আর কোনো জায়গার ওপর থাকছে না। প্রায় 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 22 তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির।